আরও একদিন বাড়ল মেসির ভারত সফর। আম্বানি পরিবারের আমন্ত্রণে রাতটা কাটাবেন ভান্তারা বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে। এর আগে দেরিতে দিল্লি পৌঁছে সংক্ষিপ্ত করেছেন দিনের নানা কার্যক্রম। ক্রিকেট মাঠে ক্রিকেট নিয়েই অনেকটা সময় কাটাতে হয়েছে ফুটবল ব্যক্তিত্বকে। দেখা হয়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যে স্টেডিয়ামে ক্রিকেটারদের নামে গর্জন ওঠে নিয়মিত, সেখানেই মেসি মেসি ধ্বনিতে মুখর। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম যেন ফুটবলময়। সকাল থেকেই দীর্ঘ লাইনে ঢুকেছেন মাঠে। মেসির জন্য অপেক্ষা ঘন্টার পর ঘন্টা, যা আরও বেড়েছে কুয়াশার কারণে মুম্বাই থেকে তার বিমান ছাড়তে দেরি হওয়ায়। দু ঘন্টার দেরি পুরো দিনের সূচিকেই ওলট পালট করে দিয়েছে। বাতিল হয়েছে ফোর্ট্রেস লীলায় ভারতীয় ধনকুবেরদের সাথে তার ব্যক্তিগত সময় কাটানোর আয়োজন, যার জন্য কোটি টাকা খরচ করতেও রাজি ছিলেন তারা। তার আগেই অবশ্য বাতিল হয়ে গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ। ভারত প্রধানমন্ত্রী উড়ে গেছেন জর্ডান। মেসি তাই বিমানবন্দর থেকে দেরি করেননি, সরাসরি চলে গেছেন অরুণ জেটলি স্টেডিয়াম। বাচ্চাদের সাথে ফুটবল খেলেছেন, দেখিয়েছেন স্কিল। যারা তার পায়ের ছোঁয়ার বল উপহার পেয়েছেন তারা ভাগ্যবান। মেসিও ভোলেননি ভারতকে ধন্যবাদ জানাতে। ক্রিকেটের দেশে ক্রিকেট আসবে না তা কি করে হয়? দেশটির সবচেয়ে বড় তারকা বিরাট কোহলির সাথে এদিনও দেখা হয়নি, তবে ক্রিকেট ছিল নানাভাবে। আইসিসি প্রেসিডেন্ট জয় শাহ মেসিকে উপহার দিয়েছেন তার দশ নম্বর জার্সি, সুয়ারেসকে নয় আর রদ্রিগো দি পলকে সাত নম্বর। সবগুলোই আসছে টি টোয়েন্টি বিশ্বকাপের ভারতীয় দলের। সঙ্গে মেসিকে মাস দুয়েকের মধ্যে আবারও ভারত সফরের আমন্ত্রণ। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের টিকিট উপহার দিয়েছেন আইসিসি প্রেসিডেন্ট। ভারত যুক্তরাষ্ট্র সেই ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু হবে সাত ফেব্রুয়ারি। ভারতীয় দলের অটোগ্রাফ দেয়া ব্যাটও উপহার পেয়েছেন এলএম টেন। স্টেডিয়াম থেকে মেসির গন্তব্য লাল কিল্লা, সেখানেও দেখা হয়েছে ভিন্ন খেলার নানা তারকার সাথে। সোমবার সন্ধ্যাতেই ভারত ছাড়ার কথা ছিল মেসির, কিন্তু শেষ হয়েও যেন শেষ হচ্ছে না এই সফর। আম্বানি পরিবারের আমন্ত্রণ ফেলতে পারেননি মেসি। গুজরাটের জামনগরে ভান্তারা বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে রাতটা কাটিয়ে মঙ্গলবার ফিরে যাবেন। Rezwanuzzaman, channel twenty four.